স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? ঠিক না? আরো জোরে বলেন, কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কি বলেছিল? খেলা হবে, এ আছে আছে, খেলা হবে, খেলা হবে বলে কাকা দেশ থেকে পালাইছে। ঠিক না? যুগে যুগে সম্মানিত মুসলমান শুনে রাখবেন, যারা ইসলাম বিদ্বেষী হবে, কোরআন বিদ্বেষী হবে, আলিম বিদ্বেষী হবে, এই জমিনে তাদের কোনো জায়গা হবে না। আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, আল্লাহর নবীকে একদিন দুই দিন না, 13টি বছর কষ্ট দেওয়া হয়েছে। আমার রসুলের শরীর মোবারকে মশা মাছি পড়া কি ছিল? আরো জোরে বলেন, হারাম ছিল। সেই শরীরে তায়েফবাসীরা আমার রসুলকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছে। কথা ঠিক কিনা? ইসলামের বিরোধিতা যারা করবে, কোরআনের বিরোধিতা যারা করবে, হাদিসের বিরোধিতা যারা করবে, আলিম ওলামাদের বিরোধিতা যারা করবে, বাংলার জমিনে তাদের জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? যদি জায়গা হয় বেশি দিন টিকতে পারবে না। তার কারণ সর্বশক্তি ছিল ইসলাম বিদ্বেষী শক্তি ছিল, আল্লাহ বিদ্বেষী শক্তি ছিল নমরুদ ফেরাউনের। ওরা কি টিকতে পারছে না? জমিন থেকে প্রতারিত হয়েছে, লজ্জিত হয়ে কি হয়ে বলেন? যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, এদেরও কোনো জায়গা হবে না। সম্মানিত হাজিরিন, আজকে যদি কোরআনের কনসার্ট দেওয়া হতো, গতকালকেও দেখেছেন, গতকালকে কি গিয়েছে? 16ই ডিসেম্বর। কি ডিসেম্বর? 16ই ডিসেম্বর কি দিবস গিয়েছে? কি দিবস? বিজয় দিবস। কথা ঠিক কিনা? কি করা দরকার সেই কথাই বলব। আজকে শুনবেন, আগামী বছর 16ই ডিসেম্বর আসলে আমল করবেন। রাজি আছেন তো? আরো জোরে বলেন, রাজি আছেন তো? 16ই ডিসেম্বর আসলে কি করণীয়, কি বর্জনীয়, এই একটা পয়েন্টে আপনাদেরকে কিছু কথা বলে যাব। বিজয় দিবস আসলে বাংলাদেশের মানুষ আমরা যা করি সেটা হচ্ছে ওই যে গাছের মাথায় একটা মাইক টাঙ্গাই, কথা বলে না, গাছের মাথায় একটা মাইক টাঙ্গাই, নিচে ব্যাটারি আর ট্রানজিস্টর রাখা দেয়, দিন রাত 24 ঘন্টা মানুষ ঘুম পারবে না, কি করবে এটা দেখার বিষয় নাই, গান চলে। আর 16ই ডিসেম্বর রাত্রিতে পুরো বাংলাদেশ গুনাহ আর শিরিক কুফর দিয়ে সয়লাব হয়ে যায়।
কিন্তু এখানে আমার একটা দুঃখ রয়েছে, বাংলাদেশে যে দিবসই হোক না কেন, বিজয় দিবস হোক, স্বাধীনতা দিবস হোক, যেই দিবসই হোক না কেন, সব দিবসগুলো উদযাপিত হয় ভালোবাসা দিবসের মতো। কথা বলে না বলে। তার কারণ যেই দিবসই হোক দেখবেন যুবক আর যুবতীদের অবাধ মেলামেশা, ঘোরাফেরা আছে না নাই? এরা একজন আরেকজনকে এত জোরে ধরে, সাপটা ধরে, মনে হয় যেন কেউ কাউকে ছাড়া বাঁচবে না। কথা বলেন ঠিক কিনা? যেই দিবসই হোক দেখবেন যুবক আর যুবতীদের অবাধ মেলামেশা আছে না না? সম্মানিত ভাইরা আমার, এই বিজয় দিবস আসলে একটা জাতি যখন বিজয় অর্জন করে, এই বিজয় অর্জন করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করণীয় দিয়েছেন সেটা কোরআনে আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলি, কোরআনে আছে না নাই? কোরআনে এমন কিছু নাই তা কি হতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সাইডে কি মেলা? তাহলে সাউন্ড হয় কিসে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, তিবিয়ানান লিকুল্লি শাই, পবিত্র কোরআনের মধ্যে এমন কিছু নাই তা কিছু হতে পারে না। কিয়ামত পর্যন্ত যা কিছু আসবে, যা কিছু ঘটবে, সব কিছুই আমার আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনি বিজয় অর্জন করলে, আপনি ব্যবসায় সফলতা অর্জন করলে কি করবেন? সংসার জীবনে আপনি যখন সফলতা অর্জন করবেন, কৃষি ফসলে আপনি যখন সফলতা পাবেন কি করবেন? কথা বলেন, কি করণীয় রয়েছে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে সেটা বলে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সে কথাই বলেন, পড়ুন একটু আমার সঙ্গে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এই সূরাটি নাজিল হয়েছে কোথায় বলেন, মনে আছে? ভুলে গেলেন খারাপ? এই সূরাটি অবতীর্ণ হয়েছে মদিনায়। কোথায় বলেন? মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপট তথা শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে? এই সূরাটি অবতীর্ণ হয়েছে ফাতে মক্কার পূর্বে। মক্কা যখন বিজয় হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের পূর্ব মুহূর্তে আল্লাহর নবীকে এই সূরা দ্বারা সুসংবাদ দিয়েছে।
আরো জোরে বলি সুবহানাল্লাহ। দুইটা ইঙ্গিত রয়েছে এই সূরা নাজিল হওয়ার পিছনে। এই সূরাটি অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট দুইটি, কয়টি বলেন? দুইটি। কোরআনের মধ্যে প্রত্যেকটি আয়াত, সূরা নাজিল হওয়ার একটা কারণ আছে, আছে না নাই? এই কারণকে, প্রেক্ষাপটকে তাফসীরের পরিভাষায় বলে শানে নুজুল। কি বলা হয়? জোরে বলেন, শানে নুজুল। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রেক্ষাপটে যখন হাদিস বর্ণনা করেছেন, এই প্রেক্ষাপটকে বলা হয় শানে উরুদ। কি বলা হয়? জোরে বলেন, শানে উরুদ। এই পরিভাষাগুলো মনে রাখছেন তো ইনশাআল্লাহ? তাহলে সূরা নাসর নাজিল হওয়ার প্রেক্ষাপট কয়টি মুসলমান বলেন? আরো জোরে বলেন কয়টি? দুইটি। একটি হচ্ছে এই সূরা নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা বিজয়ের ঘোষণা দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত তিনি মক্কাতে অবস্থান করেছেন। তার জন্ম হয়েছে মক্কা নগরীতে, কথা ঠিক কিনা? জন্ম নিয়েছেন মক্কা নগরীতে। 40 বছর পর্যন্ত তার সমাজের মানুষের সঙ্গে, তার রাষ্ট্রের মানুষের সঙ্গে খুব আন্তরিকতা ছিল, ভালোবাসা ছিল, মিল মহাব্বত ছিল। কিন্তু 40 বছর পরে তাকে যখন নবুয়ত দেওয়া হয়, তিনি যখন রিসালাতের বহির্প্রকাশ ঘটালেন, রিসালাত যখন তিনি প্রকাশ করা শুরু করে দিলেন, শুনতেছেন? আমার নবী যখন নবুয়ত্ব যখন প্রকাশ করা শুরু করে দিলেন, এক আল্লাহর তাওহীদের দাওয়াত যখন মক্কা নগরীতে দেওয়া শুরু করে দিলেন, আস্তে আস্তে দেখা গেল আমার নবীর শত্রু বেড়ে গেল, ঠিক কিনা? এই 40 বছর পর্যন্ত কোনো তার শত্রু ছিল না, তার প্রতিদ্বন্দ্বী বলতে কেউ ছিল না, সবাই ভালোবাসত যে এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা কিন্তু সাধারণ মানুষ নয়। ব্যবহার আচরণ এত ভালো, এত ভালো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই প্রাণ দিয়ে ভালোবাসত। কিন্তু 40 বছর পরে তার দ্বীন ইসলামের কর্ম যখন ঘরে ঘরে পৌঁছানো শুরু করলেন, তখন তার প্রাণ নেওয়ার জন্য চেষ্টা শুরু করে দিল। কথা বলেন ঠিক কিনা? একদিন নয়, দুই দিন নয়, মুসলমান, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 10টি বছর নয়, 13টি বছর আমার রসুলকে কষ্ট দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, জেলে বন্দি করা হয়েছে, কারাবন্দি করা হয়েছে, এমনকি আমার নবীকে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, বাংলাদেশের প্রেক্ষাপটেও ১৩ বছর আমাদের এমন বছর গিয়েছে কি যায়নি, যেই সময়টাতে কোরআনের কথা আলিম ওলামা সঠিকভাবে বলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? জালিমের জুলুম এত বেড়ে গিয়েছিল, তোরা গানের কনসার্ট চলে অনুমতি নেওয়া লাগে না, কিন্তু কোরআনের মাহফিল কায়েম করতে গেলে থানায় অনুমতি নেওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই স্বৈরাচার জালেম আছে, আরো জোরে বলেন আছে। কেমনে চলে গেছে জানা আছে তো আপনাদের? গেছে না পলাছে? আরো জোরে বলেন, গেছে না পলাছে? কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? ঠিক না? আরো জোরে বলেন, কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কি বলেছিল? খেলা হবে, এ আছে আছে, খেলা হবে, খেলা হবে বলে কাকা দেশ থেকে পালাইছে। যুগে যুগে সম্মানিত মুসলমান শুনে রাখবেন, যারা ইসলাম বিদ্বেষী হবে, কোরআন বিদ্বেষী হবে, আলিম বিদ্বেষী হবে, এই জমিনে তাদের কোনো জায়গা হবে না। আর জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, আল্লাহর নবীকে একদিন দুই দিন না, ১৩টি বছর কষ্ট দেওয়া হয়েছে। আমার রসুলের শরীর মোবারকে মশা মাছি পড়া কি ছিল? আরো জোরে বলেন, হারাম ছিল। সেই শরীরে তায়েফবাসীরা আমার রসুলকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করেছে। কথা ঠিক কিনা? তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। ঠিক কিনা? পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? ঠিক কিনা? সেই রাসূলকে আমরা ভুলতে পারি বলেন? যে রাসূল আমাদের জন্য কেঁদেছেন, যে রাসূল আমাদের শাফাআতের জন্য কান্না করেছেন, এবং শাফাআতের হাসরের ময়দানে যিনি উম্মতের জন্য উম্মতিয়া উম্মতিয়া উম্মতি বলে কান্না করবে, সেই রসুলের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা আছে না না?
আছে না নাই? রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা যদি অন্তরের মধ্যে না থাকে, সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রসুল বলেছেন, এই পৃথিবীর সমস্ত সম্পদ, আপনার সমস্ত আত্মীয় স্বজন, মা বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, টাকা পয়সা, অর্থ কড়ি সব যদি একদিকে রাখা হয় আর আমার রসুলকে যদি একদিকে রাখা হয়, মনে করেন সবগুলো একদিকে বাম সাইডে রাখা হয়েছে আর শুধুমাত্র আপনার হাবিবকে, আপনার রসুলকে ডান পাশে রাখা হয়েছে, আপনার অন্তরের টান যদি আত্মীয়দের দিকে যায়, আপনার দিলের টান যদি আপনার মা বাবার দিকে যায়, সম্পদের দিকে যায়, টাকা পয়সার দিকে যায়, রসুলের দিকে না যায়, আমার রসুল বলেছেন লা ইউমিনু, সে কখনো মুমিন হতে পারে না। ঠিক কিনা? সেই রসুলের মহাব্বত অন্তরে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই রসুলকে গালি দেওয়া হয়, অথচ মুসলমান আমরা এর প্রতিবাদ করতে পারি না। এ কথা বলেন, রসুলের নামে কটূক্তি করা হয়, আমরা কিছু বলতে পারি? অথচ হাদিসের মধ্যে এসেছে, রসুলকে নিয়ে, রসুলের পরিবারকে নিয়ে, রসুলের জীবনী নিয়ে কেউ যদি কটূক্তি করে, এর বিচার হলো একটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? সেই বিচার কি বলেন? কি বিচার কি? ডাইরেক্ট সাইজ, শিরোচ্ছেদ, কোনো হিসাব নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো হিসাব নাই। আল্লাহর বিদ্বেষী যে হবে, রসুল বিদ্বেষী যে হবে, এদের বিচার হলো একটা। কয়টা? এই পৃথিবীতে যারা আল্লাহ বিদ্বেষী হবে, রসুল বিদ্বেষী হবে, কোরআন বিদ্বেষী হবে, এদের বিচার হলো একটা। বিধান দিয়েছেন কে? সম্মানিত উপস্থিতি, সেই রসুলকে ১৩টি বছর কষ্ট দেওয়া হয়েছে। এক পর্যায়ে আমার রসুল যখন এই কষ্টগুলো নিতে পারছিলেন না, আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও রসুল, এই মক্কা নগরী ছেড়ে আপনাকে যেতে হবে, আপনাকে হিজরত করতে হবে। আল্লাহর নবী খুব কষ্ট করে, তিনি ইতিহাস লম্বা, সেদিকে যাব না, তিনি হিজরতের জন্য প্রস্তুতি নিয়ে নিলেন। সাহাবায়ে আজমাইন গণদেরকে সঙ্গে, সর্বপ্রথম যে সাহাবী আল্লাহর নবীর সঙ্গে চলে আসলো তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর নবী আবু বকর সহ অন্যান্য মুহাজির সাহাবীদেরকে নিয়ে, হিজরতকারী সাহাবীদেরকে কি সাহাবী বলা হয় বলেন?
মুহাজির সাহাবী কি বলা হয় বলেন? মুহাজির সাহাবী। মুহাজির সাহাবীদেরকে নিয়ে আল্লাহর নবী হিজরত করলেন মক্কা থেকে মদিনায়। মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার এক বছর দুই বছর অল্প কয়েক বছর পরে, ইতিহাস বলে 7 বছর মাত্র, কয়টি? 7 বছর পরে আমার রসুল বিজয়ীর বেশে তিনি রাজকীয়ভাবে মক্কাকে বিজয় করার উদ্দেশ্যে আমার নবী 10,000 সাহাবীদেরকে নিয়ে, মুহাজির এবং আনসার সাহাবীদেরকে নিয়ে তিনি মক্কার দিকে রওনা হয়ে গেলেন। তিনি মক্কার দিকে রওনা হয়ে গেলেন। এদিকে আবু সুফিয়ান টের পেয়েছে রসুল আসছে সাহাবীদেরকে নিয়ে, আজকে তো আমাদের আর কোনো বাঁচার উপায় নাই, রক্ষা নাই। তার কারণ যেই নবীকে, যেই রসুলকে, যেই সাহাবীদেরকে আমরা হত্যা করেছি, কষ্ট দিয়েছি, দিনের পর দিন যাদের প্রতি জুলুম করেছি, জেল দিয়েছি, জরিমানা দিয়েছি, তারা আসতেছে এত অধিক শক্তি নিয়ে, আমরা পরাজয় বরণ করব, আমরা আর বিজয় অর্জন করতে পারবো না। আবু সুফিয়ানের কাছে একজন নেতা এসে বলল, একজন চামচা এসে বলল, নেতা, মুহাম্মদ তো তার দলবল নিয়ে আসছে, পালাইতে হবে। কি করতে হবে? আবু সুফিয়ান বলে, পালাবো না। কি বলে? পালাবো না, প্রয়োজন হলে উতবার বাসায় গিয়ে উঠব। এমন কথা আছে না নাই? পালাবো না, প্রয়োজন হলে কার বাসায় উঠবো? কিন্তু জায়গা হয়েছে। সেদিন ইসলাম কত সুন্দর ধর্ম দেখেন, ইসলাম মারামারি, হানাহানি, কাটাকাটির ধর্ম নয়। সুবহানাল্লাহ। ইসলাম হচ্ছে উদারতার ধর্ম। ও গাইবান্ধার মুসলমান, আপনাদেরকে বলে যাই, পলিটিক্স দিক দিয়ে আপনারা কোন কে দল করেছেন আমার জানা নাই, তবে আমি এখন বলে যাব, আপনারা এক জায়গায় থাকবেন, এক পরিবারে থাকবেন, এক সমাজে থাকবেন, ভাই ভাই হয়ে থাকবেন। কি হয়ে থাকবেন? বিগত দিনে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, সর্ব উৎকৃষ্ট শাস্তি হচ্ছে এদেরকে ক্ষমা করে দেন। দিবেন তো ইনশাল্লাহ? প্রতিবাদ নয়, তাদেরকে ক্ষমা করে দিবেন। যারা জুলুম করেছে, অন্যায় করেছে, ক্ষমা করে দেন। আলহামদুলিল্লাহ। ক্ষমা করে দিয়ে তাদেরকে গলায় আঁকড়িয়ে নেন, দিন ইসলামের পথে তাদেরকে আহ্বান করেন। আপনি দিন ইসলামের সৈনিক হয়েছেন। ও গাইবান্ধার যুবকেরা, তোমরা যেমন দিন ইসলামের সৈনিক হয়ে যাচ্ছ, তাদেরকেও বন্ধুরূপে তাদেরকে সৈনিক বানায় নাও। মারামারির প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন আছে? আরো জোরে বলেন, আছে? কোনো প্রয়োজন নাই। আসামের কাঠগড়ায় দেখলাম কয়েকজনকে তুলতেছে, কেউ হাসে, কেউ কান্না করে, আবার কেউ মন খারাপ করে আছে।
সম্মানিত ভাইরা রে আমার, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে যাই। ওদেরকে দেখে আপনারা কেন হাসবেন আমার প্রশ্ন, ওদেরকে দেখে আপনারা কেন গালিগালাজ দিবেন, এটা হচ্ছে আমার প্রশ্ন। ওদেরকে গালি দেওয়ার দরকার নেই, ওদেরকে দেখে হাসারও দরকার নেই। ওরা যে অন্যায় করেছে সেই অন্যায়ের, সেই বদ আমলের প্রায়শ্চিত্ত তারা করছে। কথা বলেন ঠিক কিনা? ওদেরকে দেখে হাসাহাসির দরকার নাই, ওদেরকে দেখে শিক্ষা নেন। আগামীতে যারা বাংলার জমিনে কোরআন বিদ্বেষী হবে, ইসলাম বিদ্বেষী হবে, যারা রসুল বিদ্বেষী হবে, যারা ইমাম বিদ্বেষী হবে, যারা মুয়াজ্জিন বিদ্বেষী হবে, যারা মাদ্রাসার হুজুর বিদ্বেষী হবে, তোমাদের এই পরিণতি হবে। আর জোরে বলেন ঠিক কিনা? ওদের থেকে শিক্ষা নেন, ওদেরকে দেখে হাসাহাসির কোনো দরকার নাই। ওরা যা করেছে সেই পাপের ফসল তারা ভোগ করছে, পারলে তাদের জন্য দোয়া করেন। কথা ঠিক কিনা? রাগ করতেছেন? এ আপনার মন খারাপ করতেছেন নাকি? হুজুর কি মন খারাপ করছে আপনার মুসল্লিরা? আমার করার কিছু নাই বাবা, সূরা নাসরের সাথে মিলে যাচ্ছে। কি হচ্ছে? কোরআনের সাথে যদি মিলে যায় আমাকে গাল পারবেন? যাওয়ার পরে পারেন, যা ইচ্ছে আছে, যত মন চায় ঘরের দরজা বন্ধ করে গাল পারেন। শালাটা হুজুর আছিল পারে বিগ হাউস মার্কা আছে না নাই? এরকম গালি আছে না নাই? দিবেন বাবা, কাল সকালে দেখেন হেনে ওই চৌরাস্তার মোড়ে যেখানে চা পট্টি আছে ওখানে দেখেন, আজকের ভালো মন্দ সব ওখানে নিউজ হবে। এই কথা বলছেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমার নবী, খুব সংক্ষেপে বলছি, রসুল আমার 10,000 সাহাবীদেরকে নিয়ে তিনি বিজয়ীর বেশে ঘোড়ার উপরে সোয়ার হয়ে সাহাবীদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। এদিকে মক্কাতে খবর হয়ে গেল আল্লাহর নবী আসছে, আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে আসছে, আজকে মক্কা বিজয়ী হয়ে যাবে। তার কারণ মক্কা বিজয়ের আগাম সংবাদ আমার আল্লাহ দিয়েছে। আল্লাহু আকবার। মুসলমান জবান বন্ধ করে কেন? বলে আল্লাহু আকবার। এরকম ঈমান, এরকম বিশ্বাস, এরকম আমল আকীদা যদি আমাদেরও থাকে, বিজয়ের সুসংবাদ আল্লাহ উপর থেকে দিবে। কথা বলেন ঠিক কিনা? 13টি বছর কারাবন্দী যারা ছিল, যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, 13টি বছর জুলুম করা হয়েছে, অন্যায় করা হয়েছে, তারা কখনোই টের পায় নাই। সারা বাংলাদেশের মানুষ বলেছে ওদের হাতে ক্ষমতা আছে, ওদের হাতে প্রশাসন রয়েছে, ওদের হাতে মিডিয়া রয়েছে, এদের সাথে কেউ পারবে না। কিন্তু মুসলমান বিশ্বাস ছিল না আল্লাহর উপর। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টে আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আরো জোরে বলেন ঠিক কিনা? তার কারণ সেখানে ছাত্র জনতা রক্ত দিয়েছে, সাধারণ জনতা রক্ত দিয়েছে, আর আমার আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করেছে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, মক্কা বিজয় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অশস্ত্র ছাড়াই তিনি ফেরেশতাদেরকে অবতীর্ণ করে দিলেন, বললেন সাহাবীদেরকে নিয়ে। শুনতেছেন? এই শুনতেছেন? আছেন আপনারা? আল্লাহর নবী মক্কায় ঢুকে পড়লেন, সাহাবাই আজমাইন গণদেরকে নিয়ে। আবু সুফিয়ান ঘরের মধ্যে লুকাইছে, আরো কাফের মুশরিকেরা তারা কাবার মধ্যে ঢুকে পড়েছে। আল্লাহর নবী সর্বপ্রথম কাবা গৃহ থেকে যেগুলো মূর্তি ছিল, যেগুলো শিরকি কুফরি মতবাদ ছিল, সবগুলো তিনি বের করে মাটির সঙ্গে পৃষ্ঠপোষক করে দিলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলে সুবহানাল্লাহ। তার কারণে এই পৃথিবীতে একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্ম মতাদর্শ মানা যাবে? আরো জোরে বলেন যাবে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে যত ধর্ম, যত বর্ণ, যত মতাদর্শ রয়েছে, একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। যারা অন্য ধর্ম অবলম্বী হবে, যারা অন্য মতাদর্শ মেনে নিবে, এই পৃথিবীতে শুধু নয়, দুনিয়া এবং আখিরাতে তারা ক্ষতির মধ্যে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীকে এই সুসংবাদ দেওয়া হলো, হে নবী, ইযা যখন যা, তাফসীরের দিকে চলে যাচ্ছি, মনোযোগ দেন, এই দিকে একটু খেয়াল করেন, শুনতেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দেওয়া হচ্ছে, ইযা যখন যা আসিবে নাসরুল্লাহ, কার সাহায্য বলেন? আরো জোরে বলেন কার সাহায্য? আল্লাহর সাহায্য যখন আসবে, ওয়াল ফাত, তখন এই জাতি বিজয় অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহর সাহায্য ছাড়া কখনো বিজয় অর্জন করা সম্ভব? আরো জোরে বলেন সম্ভব? এজন্য আমি আপনাদেরকে বলি, তাফসীরের কিতাবের মধ্যে অনেকগুলো শিক্ষা রয়েছে আয়াত থেকে। আপনি যদি আপনার সংসার জীবনে সফলতা অর্জন করতে চান, কার সাহায্য লাগবে? ও ছাত্র ছাত্রী সমাজ শুনে রাখো, যদি পরীক্ষায় পাশ করতে চাও কার সাহায্য লাগবে? লেখাপড়ায় যদি ভালো নাম্বার পেতে চাও, যদি ভালো জায়গায় উত্তীর্ণ হতে চাও, ভালো চাকরি যদি পেতে চাও, কার সাহায্য লাগবে? আরো জোরে বলেন কার সাহায্য লাগবে? আপনি যদি কৃষি ফসলে ভালো ফসল পেতে চান, কার সাহায্য লাগবে? আরো জোরে বলেন কার সাহায্য লাগবে? স্বামী স্ত্রীর মধ্যে যদি মহাব্বত আর ভালোবাসা পেতে চান, কার সাহায্য লাগবে? নামাজ ছাড়া সেই সাহায্য আসবে? আরো জোরে বলেন আসবে?
কিন্তু আমরা সমাজের মধ্যে দেখা যায় হাজবেন্ড ওয়াইফ কেউ নামাজ পড়ি না। ইমাম সাহেবের কাছে এসে বলি, হুজুর সময় ঝগড়া হবে। একটা সময় দেখা গিয়েছে ফজরের নামাজের পরে সমাজের মধ্যে মহল্লার মধ্যে ঢুকলে গুনগুন করে কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো, কিন্তু এখন আসে? এখন আসে না। তার কারণ রাত 10টা থেকে নিয়ে 12টা পর্যন্ত সিনিয়র পার্সন লোকগুলো টিভি দেখে, আর যুবক যুবতীরা মোবাইলে টিকটক মারে। আছে না নাই? আর হুজুরে বলেন আছে না নাই? এরা রাত 1টা 2টার দিকে ঘুমায় আর ওঠে 9টার দিকে। এটা নাকি আধুনিক সমাজ ব্যবস্থা? অথচ বিজ্ঞান বলছে যারা রাত্রি জাগে, আমার রসুল বলেছেন 14.5 বছর পূর্বে, আজ বিজ্ঞান এসে বলতেছে যারা রাত্রি জাগরণ করে এদের মেধা শক্তি কমে যায়। সারা রাত মোবাইল, সকালে চোখ খালি ডিমের লাখান লাল, আছে না নাই? অনেকে আবার বাড়ির বাইরে বন্ধুদের সঙ্গে, আছে না নাই? এ পার্টি আছে, এদিকে আছে, এদিকেও আছে, না এদিকে নাই। ইমাম সাহেব আছে বাবা, এই গ্রুপ আছে নাকি? হ্যাঁ, এই পার্টি আছে, আছে। সেই দিন আমি চা খাচ্ছি, আমার পাশে দুইজন গল্প করতেছে, একজন বলতেছে পারে আজ বউয়ের সাথে সেই ঝগড়া হচ্ছে। তার একজন বলতেছে কে? বলছে ঝগড়া মানে মারও দিছি, বদমাইশ। এই বউ পিটানো লোক আছে না নাই? স্ত্রীর গায়ে যারা হাত দেয় এরা সমাজের মধ্যে সবচাইতে নির্লজ্জ কাপুরুষ। এ কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর গায়ে হাত দেবেন কেন? স্ত্রী হচ্ছে ভালোবাসার জিনিস, মমতার জিনিস, কথা ঠিক কিনা? তার জান প্রাণ সবকিছু বিলিয়ে দেয় আপনার সংসারের জন্য। বাড়ি ঘর, আত্মীয় স্বজন, মা বাবা সব ছেড়ে এখানে আসছে, কার জন্য? আপনার জন্য, আপনার সন্তানদের জন্য। তার গায়ে হাত দেওয়া মানে বোঝা যায় আপনি পুরুষ নয়, আপনি বীর নয়, আপনি কাপুরুষ। কথা বলেন ঠিক কিনা? তো বলতেছে মারছু নাকি? কইতে আর থাপ্পড় মারছি। তো বলছে বউয়ের সাথে ঝগড়া করছো কেন? বলছে আমি না বাথরুমের মধ্যে বিড়ি খাচ্ছি, এই জন্য আমাকে গেলাচ্ছে খালি, এই জন্য বললাম বাবা আছে নাকি? এই পার্টি আছে না নাই? তুই বন্ধু বলতেছে তুই বিড়ি খাবো খা, কিন্তু বাথরুমের মধ্যে খালু খা। এ বলতেছে যদি টান না দেই নিচের দিকে পড়ে না, আছে না নাই? বলতেছে যত টান মারি ততই নিচের দিকে ক্লিয়ার হয়, আছে না নাই?
এই মুসলমান, এই হচ্ছে আমাদের মুসলমান, এই হচ্ছে সমাজ ব্যবস্থা। ঘরের মধ্যে শান্তি থাকবে বলেন? যে ঘরের মধ্যে টিপি ঢুকেছে, বিড়ি ঢুকেছে, গাঞ্জা ঢুকেছে, মদ ঢুকেছে, নারীরা অবাধ মিলামিশা, ন্যাংটা সিনেমা ঢুকেছে, ওই পরিবার থেকে সমাজ থেকে শান্তি আগেই চলে গেছে। আর জোরে বলেন ঠিক কিনা? যুবতী মেয়েদের উদ্দেশ্যে বলছি, যুবকদের কখনো বিশ্বাস করবা না। যুবকদের বিশ্বাস করা যাবে বলেন তো? একটা পকেট মার কতক্ষণ আপনার পিছনে ঘুরে? যতক্ষণ আপনার মোবাইল অথবা মানি ব্যাগ না নিচ্ছে ততক্ষণ পিছে পিছে ঘোরে। এ কথা ঠিক কিনা? যেই মোবাইল নেওয়া শেষ আর মানি ব্যাগটা তুলে নেওয়া শেষ, উনি আর দেরি করে করে না। আর বুঝার লাগবে বাবা। যুবতী মেয়েদের উদ্দেশ্যে বলছি, ও বোনেরা, পকেট মার যেমন প্রয়োজনের স্বার্থে ততক্ষণ পর্যন্ত তোমার পিছনে ঘোরে যতক্ষণ তার পকেট মার সাকসেস না হয়। তোমাদের ইজ্জত হরণ যতক্ষণ হবে না এই যুবক পিছে ছিড়বে না। কথা বলেন ঠিক কিনা? খালি বলবে সোনা তোমাকে ছাড়া আমি একাক্ক ভালোবাসি না। এ আছে না নাই? আছে না নাই? যুবকদেরকে বলছি, মেয়েদের বিশ্বাস করবো না, এদের মনের কোনো ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? বোরকা দেখে পাগলা হবে না। এক যুবক বলতেছে, হুজুর ওই মেয়েকে ভালোবাসে। আমি বললাম দেখছো? কয় না। কি দেখছো? কয় চোখ দেখছি। আমি বান্দর একটা থাপ্পড় মারবো, ওক দেখিস নি কে তুই? বাপ মামলিয়া যে তুই সাথে করে দেখ। কয় চোখ দেখাই পাগলা হচ্ছি। আমি পাগলা, চোখ দেখাই পাগল হওয়া যাবে না। তার কারণ বোরকা দেখে পাগল হয়ে লাভ নাই। আজকে আমাদের বোনেরা টিকটক করে বোরকা গায়ে দিয়া। এরা মানুষ একটা, কিন্তু প্রেম করে পাঁচটার সাথে। এ আছে না নাই? এরা একজন নারী কিন্তু প্রেম করে কয়জনের সাথে? পাঁচ জনের সাথে। এই জন্য যুবকদের উদ্দেশ্যে বলছি, মেয়েদের মনের কোনো ঠাঁই ঠিকানা নাই। একটা সময় আমার মা বোনেরা 4 পিস জামা পরতো, এরপরে আসলো 3 পিস, এখন আসছে কয় পিস? 2 পিস, তারপরে 1 পিস। যেই দিন আসবে বাবা, এই সমাজের মধ্যে শান্তি সুখ আর কিছু থাকবে? এ জোরে বলেন থাকবে?